সাতই আগস্ট বুধবার দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় সুখবর পেতে পারেন। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ, মানসিক চাপ বাড়তে পারে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়ি ঘর নির্মাণের জন্য যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাঁধতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বুদ্ধির ভ্রমে কাজের ক্ষতি হতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের প্রতিবেশীর সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা খেলাধুলার বিষয়ে ভালো কিছু ঘটতে পারে। ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময়। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার। ব্যবসার ক্ষেত্রে অশান্তি। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা।
প্রেমের ব্যাপারে বাড়ির লোকের জন্য জটিলতা দেখা দিতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে।